আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে দাদুরা বুয়ারা মোর ভিডিওটা দেখতে আছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। এনে মুই মোর একটা টেবিল আছে, ছোট ডাইনিং টেবিল কন আর ছোটোখাটো যাই কন, এটাই মুই সব কাজ ব্যবহার করি। যেমন খাবার দাবার আইনে রাহি, হ্যাপার হয়েছে যে এখানে একটু ভাত টাত খাই। হুম এটারে যদি না পরিষ্কার করে রাখি তাহলে তার ভালো লাগবে না। আর পরিষ্কার জায়গা কিন্তু থইতে খাইতে কিন্তু বেশ ভালোই লাগে। খাবারটা যেমনই হোক পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাইতে কিন্তু সবারই ভালো লাগে। তাই মোর এই ছোট্ট টেবিলটারে মুই যেমন আর কি গুছাইয়া সুন্দর করে রাহি আর কি, নতুন একটা লুক দুমাইস। যেমন আগে ফুলগুলা সব এক কোনায় গাদাই থুয়ে দিতাম, ওইভাবে থুমু না, কারণ এইটু জিনিসের মধ্যে আবার কী বা চেঞ্জ করবো কন আর কি, ওই কয় না যেই লাউ হেই কদু, তাও একটু আর কি পরিবর্তন করার মুই চেষ্টা করতে আছি যাতে একটু ভালো লাগে দেখতে। তাই এখানে কিন্তু মুই হয়েছে যাইয়া ক্লিনজার দিয়ে সুন্দর করে টেবিলটার আগে ভালো করে মুছে নিলাম। আর এই আর্টিফিশিয়াল ফুলটা কিন্তু মোর অনেক পছন্দ করে কেনা, আর এই গাছটা কিন্তু দেখতে অনেক ভালো লাগে। এটা তো মুই মাঝে মধ্যে একবারে ক্লিন করে হালাই, কিন্তু প্রতিদিন কিন্তু এইভাবে একটু মশাই দেওয়া লাগে, কারণ যে ধুলকুড়া। আর আপুরা ভাইয়ারা আজকেও কিন্তু শুরুতে একটা লাইক চাই নেয়, যদি ভালো লাগে তাহলে দেবেন লাইক। আর যদি কোনো ভিডিওর কোনো অংশে নতুন কোনো ভাইয়া আপুরা দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, না ভালো লাগলে করার দরকার নাই, ভিডিওটা দেখতে থাকেন, যদি দেখতে দেখতে একটু ভালো লাগে আপু ভাইয়া গো। আর এই ধ্যান ফাইনালি মুই কিন্তু টেবিলটা গুছাই হেলাইছি। গুছান বলতে এটুকু একটা ফ্লাক্স রাখছি, কারণ ফ্লাক্সটা হয়েছে যাই এখানে একটু চাটা বানাই খাই, ঠান্ডা ঠান্ডা টপ পড়ছে, আর মোর তো চা অনেক পছন্দ। আর এই নামে একটা জিনিস মুই শেয়ার করতে আসি, মোর বিছনাহানো গুছাই নাই গুছামো। এই যে চারিপাশে বালিশ দিয়ে এটা কিন্তু মোর পোলা এহিনে শুইছে আর কি ঘর বানাইয়া। কারা কারা ছোটোবেলায় এরম আর কি করছেন কমেন্ট করে জানাইয়েন। মোরাও তো বৃষ্টির দিন বা এমনি কোনো ইয়ে হইলে চারিপাশে বালিশ খাতা দিয়ে ঘর বানাইয়া এর মধ্যে গুলো বইয়ে রইছি। অ্যান্ড ওইসব গুছাই টুসাইয়ে মুই হয়েছে যে ইয়ান রানতে যাইতে আসি। আর হয়েছে যে ইয়ে মুরগি রান্না করবো একটু, মুরগি আসলে ফ্রিজে, আর যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা, এতদিন অন্য কিছু খাইছি, কোনো দিন আলু ভর্তা ডাল ভাজি, আর বাচ্চা কাচ্চা ঘরে থাকলে একটু মুরগি টুরগি ঘরে রাখাই লাগে, কারণ কোন সময় চাইয়ে বয়। তো এটা কিন্তু সুন্দর করে মুই কালে ই করে কাটতে টেটে ধুয়ে লইছি। আর মুরগিটা হয়েছে যে সোনালি মুরগি আসলে, তা সোনালি বর্গের লাল কক কি যেন মুরগির তো এখন অনেক নাম আছে। হ্যাঁ, এখন কিন্তু সব ময় মশলা দিয়ে তেল পেল পেঁয়াজ আর কি এলাচ দারচিনি দেখছিনি তো মুই কী কী দিছি, সব কিছু ভাজা করে একটু হয়েছে যে একটু পানি দিয়ে এরপর হয়েছে হলুদ লবণ মরিচ ধনিয়ার গুঁড়া জিরের গুঁড়া আর কি যা যা লাগে সব হয়েছে যে এই মশলাটা কষাইতে আসি। আসলে মশার মশলাটা যত কষাইবেন তরকারির স্বাদ কিন্তু ততই ভালো হয়। আর তরকারি জল দেওয়ার লাগে কিন্তু একটু গরম পানি করে রাখতে হয়, তাহলে কিন্তু তরকারিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়, হেলে কিন্তু খাইতেও অনেক মজা লাগে। আর অনেক আপু ভাইরা কিন্তু জানে, কিন্তু যারা নতুন গৃহিণী বা ব্যাচেলার ভাইরা যাদের আর কি ভালো লাগবে হেরা দিতে পারেন, যারা না জানেন। মোরা অনেক আপু ভাইরা অনেক সুন্দর সুন্দর রান্না বান্না করে, মোর কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে মুই একটা ভুল কাজ করে লাইছি আর কি, পরে দেখবেন আনে। মুই কিন্তু আলু কুটতে রাখছি যে আলু দিমু মুরগির মাংস আর কি, সেটা কিন্তু মোর মনে আসলে না। মুই কিন্তু ভালো করে মুরগির মাংস কষাই এরপর হয়েছে যে সুন্দর করে জল দিয়ে দিছি গরম পানি। পরে যেই মনে আইছে এই হয়েছে পাশের চুলা আবার বাবিদের দিয়ে নিয়ে আলুটা একটু তেলে ভাজছে, এরপর হয়েছে উপরে দিয়ে দিয়ে দিলাম। বুদ্ধিটা কিন্তু খারাপ না, শর্টকাটের মধ্যে ভালো একটা বুদ্ধি বাইর করে আর কি আলুটা দিয়ে দিলাম। আর জানি না কারা কারা মোর এখনও ভিডিওটা দেখতে আছেন, কিন্তু ভিডিওর থামলেনে যেটা দেখলেন, আসলে গরিব মানুষের কোলে ইউটিউবিং করা ঠিক না, হেরা কী বা দেখাইবে আর মানুষজন কী বা দেখবে, কারণ এখানে তো দেখার মতো কিছুই নাই। এর লেগেই কইছি গরিবের ইউটিউবিং করা ঠিক না। যে আশা নিয়ে আইছিলাম হে আশা কিছুই হইবে না মনে হয় যেটা। তারা আয়নের আব্বু এখানে কিছু বাজার দিয়ে গেছে অফিসে যাওয়ার আগে, এখানে আশি রান্না দিয়ে গেছে আর কলমি শাক দিয়ে গেছে। মুরগি রান্না করবো কিন্তু মুই মুরগি দিয়ে তৃপ্তি করে ভাত খাইতে পারি না, লগে মোর শাক পাতা অন্য কিছু সবজি মোর লাগবেই, কারণ হের লেগে বাজার দিয়ে আর কি চাইছিলাম লাল শাক বা লাউ শাক, কিন্তু কলমি শাক কইছি কলমি শাক যে শাক পাও সেই শাকই আনবা, কারণ তৃপ্তি করে ভাত খাইতে গেলে শাক সবজি না হইলে আর কি চলে না। আর এখন হয়েছে কলমি শাকটা সুন্দর করে বাছছে, এরপর লইয়ে সুন্দর করে ধুমু, আর আশের রান্নাটিও ধুমু আনে একটু পরে, কারণ রান্নার কাম আগে হারিয়ে লই। আর যা কইতে লইছিলাম যে গরিবের ইউটিউবিং করা ঠিক না, আগে যেরকম আর কি বোঝালাম যেভাবে বুঝছি আর কি এই জায়গায় আইছি সেভাবে কিছুই না আর কি। এখানে আসলে হয় কি দেখান লাগে ই করা লাগে, যেটা বুঝছি এটা কিছুই না আর কি, এইটা আর কি বুঝাইতে চাইছি। তাই মোর মুই চেষ্টা করে যাইতে আছি মোর মতো করে, কারণ একদিন না একদিন হয়তো বা কের মনে জায়গা করে নিতে পারমু, কইতে পারি না কত দূর পর্যন্ত ধৈর্য ধরে থাকতে পারমু। আবার অনেক আপুরা এত সুন্দর সুন্দর ভিডিও দে, হ্যাঁ তো দেখেই কিন্তু উৎসাহ জাগছে যে মুইও একটু ভিডিও দিই। আর মুই কিন্তু কোনো আর্টিফিশিয়াল কথাবার্তা বা আর্টিফিশিয়াল কোনো কিছুই মুই কোনো ই করি না, সবসময় ন্যাচারালভাবে মোর আঞ্চলিক ভাষায় কথা কই, আবার মুই যেভাবে চলাফেরা করি সেই কিন্তু আমি দেখাই যা খাই, এখানে মিথ্যার কোনো কিছুই নাই। দেখান হয়েছে শাকটা ভালো করে আর কি মুই ধুইয়ে লইতে আসি। আর শাক পাতা যত ভালো হরিয়া মানে ধোয়া পরে অতই কিন্তু আর কি মজা লাগে। আর পানিটা ফ্রেশ বাইরে এলেও নিচে কিন্তু একটু আতাইয়ে দেখা লাগে বালি বালি থায় কিনা, কারণ শাক পাতার মধ্যে কিন্তু অনেক বালু থাকে অনেক সময়। এর লেগে পানি যতই ফ্রেশ বাইরে হোক এবার হাত দিয়ে একটু নিচে আর কি করে দেখা লাগে যে বালি আছে কিনা। তো এরম করে কিন্তু অনেকবার ধুইছে। আর মোর শাক পাতা ধুইতে অনেক পানি লাগে। আর ফাইনালি কিন্তু মোর মুরগি রান্নার করাটা হইয়া গেছে। আর মাশাল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে, খাইতে অনেক মজা লাগে। এদিকে মোর জিরার গুঁড়ি হ্যাঁ শেষ হয়ে গেছে। মুই এরকম জিরা টাইলে হেপে রয়েছে বাটতে আর কি গুঁড়ি হরি একটা বাড়ায় থুইয়া লই, কারণ রান্না বাড়া শেষ করে একটু জিরার ভাজা গুঁড়ি দিলে কিন্তু হ্যাঁ কিন্তু গেরানটা অন্যরকম লাগে, খাইতে আর কি মজা লাগে। আর এই নিয়ে কলমি শাকটা মুই বয় দিমু। আর কলমি শাক কিন্তু মুই গিসি গিসি করে কুড়ি না, কারণ একটু বড় বড় করে কুড়ি। আর চিংড়ি মাছ দিয়েছে বাজমু, হেলায় কি ভাগটা একটু ঝরঝরিয়ে ভাজা হয়। আর ছোটো ছোটো গিনি গিনি করে কাটলে হয় কি হেলে কেমন একটু লাডা লাডা আর কি আঠাল্লা আঠাল্লা হয়। অনেকে আবার কিন্তু আলুও দেয়, কিন্তু যার যার যেভাবে খাইতে আর কি ভালো লাগে। এখন আবার কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ কাঁচামরিচটা একটু বেশি দিই মুই, মানে কলমি শাক বাজায়, কারণ হেলে মধ্যে ভালো লাগে চিংড়ি মাছটা দিলে। আর এই শাকটা কিন্তু বাজার লগে লগে একবার একটুখানি হয়ে গেছে টাইনে। আর এই দুই পদ তরকারি আজকে রানমু আর কি। মুরগি রান্না তো শেষ, এখন হয়েছে যে শাকটা ভাজা হইলেও শেষ, এবার ভাত কাটা বয় দিব মনে। তো ওদিক দিয়ে শাকটা হইতে থাক, আর এদিক দিয়ে হইছে যাইয়ে মুই ডিমগুলো ধুইয়া লাই। আর এখানে ওই কি আঁশের রান্নায় না কেমন জানি একালে ময়লাগুলো একটু বেশিই থাকে, আর একাল কঠিন ময়লা ডললে ডললে একাল উড়ন লাগে। ডিম লিকেট লইয়ে সুন্দর করে ডলতে আসি। আর হচ্ছে ব্রয়লারের যে মুরগির ডিম সেগুলো তো তেমন অত বেশি ডল্লা ডলা লাগে না, কারণ ওগুলো তো এমনি ধুইয়েই রাখি, কিন্তু এত ডলা লাগে না। আঁশের আন্ডা যেবেলা কালে ঘষা লাগে ওরে মা বুতরে। যাই হোক, এই হাঁসের আন্ডা কটা এখন সুন্দর করে ধুইয়া লাইতে আসি, কারণ ধোয়া ছাড়া তারা ফ্রিজে থোয়া যাইবে না। আর এদিক দিয়ে কিন্তু মুই হইছে হাঁসের আন্ডা ধুইয়ে টুইয়ে এরপর হইছে জিরা বাটছি, জিরা বাটতে এরপর হইছে এখন হইছে তরকারিতে দিয়ে দিতে আসি। তা মোর ভিডিওতে যারা কমেন্ট করেন অনেক সুন্দর সুন্দর, মুই কিন্তু হ্যাঁ কাছে অনেক কৃতজ্ঞ হ্যাঁ মোর ভিডিও দেখে। আর অনেক আপুরা আছে ভিডিও দেখে না ফুল। যাই হোক, মোরকের প্রতি কোনো রাগ নাই, সব হইছে এখানে ভাগ্যের নীলা খেলা, ভাগ্যের উপরে সবসময় ছাড়িয়ে দিছি। কারণ এখানে দেখছি অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করতে আসি। অনেকে কষ্ট দেখছি কম করে, কিন্তু হ্যাঁ ভিডিওতে তাড়াতাড়ি ভিউ হয়, অনেক কিছুই হয়। আবার এর লেগেই কইছে এটা হচ্ছে ভাগ্যের উপরে নির্ভর করে, ভাগ্য যার যেখানে লেখছে সেই আর কি হইবে। তে মোর বিছনা কিন্তু বেন্যা লাগবে গুছাই গেছি। এখন আবার একটু ঝাড়িয়ে মুছে লইতে আসি। রায়না স্কুলে যায় নাই, কারণ এই সময় যে ভিডিওটা করি এটা কিন্তু একেবারে বৃষ্টি আসলে এই বৃষ্টি নামে, এই আবার এককালে খরা দে, তাই কোন সময় বৃষ্টি নামে কোন সময় কি হয় সেগুলো কওয়া যায় না। এর লেগে আর ও যাইতেও চায় না, ওর মনটাও খুব খারাপ।
তাহলে দেখতেই পাইতেছেন ওগুলো শুইয়ে রয়েছে আর মনটা খুবই খারাপ আসলে। আর কয়দিন ধরে বাড়ি যাওয়ার নাম উঠছে না, এখন খালি বাড়ি যাইবে, কবে বাড়ি যাবা কবে বাড়ি যাবা এই খালি কইতে থায়। তো ফাইনাল কিন্তু মোর সব কাম কাজই প্রায় শেষ, গুছগাছ করা শেষ। এখন হয়েছে মোরা হয়েছে দুপুরে খাওয়া দাওয়া করবো সবাই মিললে একসাথে। তাই এই যে মোর ফাইনালভাবে রান্না বান্না, এই যে কলমি এক ভাজা, হ্যাপার হয়েছে যে মুরগির তরকারি, আবার আগের দিন একটু ডাউল রান্না করাও আসলে। তার আয়নের আব্বু আইয়ে পড়ছে অফিস থেকে যে একসাথে খামু। আর মোর আলহামদুলিল্লাহ সবাই একসাথে বইয়ে খাওয়ার সৌভাগ্য হয়, কারণ অনেকের হাজব্যান্ডরা কর্মসূত্রে মানে দূরে থাকে, হ্যাঁ কিন্তু অনেক মানে খাইতে পারে না, দুপুরে খাবারটা একসাথে দিয়ে দেওয়া লাগে। কিন্তু মোর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আল্লাহর কাছে লাখ শুকরিয়া, মোর যা আছে মুই যেভাবে চলি এইভাবে অনেক অনেক ভালো আছি। আর আল্লাহর দ্বারে সবসময় প্রার্থনা করি যে আল্লাহ এইভাবেই তুমি আমার রাখো, আর সব সময় শুকরিয়া আদায় করাটাই ভালো আল্লাহর কাছে। আর এই দেন এন হয়েছে যে এই ডাইল, এটা হয়েছে খেসারি ডাইল, দোপা ডাইল। এই ডাইল ফ্রিজে রাখছিলাম। আর এই ডাইল চাল ভাজা এখন হয়েছে ভাজমু, যেহেতু বাইরে বৃষ্টি বৃষ্টি একটু ডাইল চাল ভাজা ভাজে খাইতে কিন্তু বেশ মজা লাগবে আর কি। আর এই যে চাল চাউলটাও আর কি ভাজমু, লগে চাউল ভাজাও দিমু আর কি। ডাইল চাল ভাজা খাইতে কিন্তু অনেক মজা লাগে বৃষ্টির সময় আর কি। বৃষ্টির সময় বেশিরভাগ ভাজা পোড়া যেমন পেঁয়াজু টেয়াজু, তাই আজকে চিন্তা করলাম যে বিকালে কি করা যায়, তাই ডাইল আছে যেহেতু ডাইল আর চাউলটাও ভাজি, সবাই এক জায়গায় বইয়ে খামো আনে, রায়নের আব্বু আইয়ে পড়বে আনে। আর সবাই বলতে পাশের ঘরে বাবি টাবি সবাই লইয়েই কিন্তু খাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।